আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের সুদ কষা টাইপ 03, টাইপ 03। সুদ কষা অঙ্কের একটা সূত্র টাইপ 1 2 করে দিয়ে আসছে, আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে হবে। একটা সূত্র আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ 100। এখন আসল মানে মূলধন, সময় মানে বছরে হবে, হার মানে মুনাফার হার, সুদ লভ্যাংশ মুনাফা একই। এখানে 100 কি জন্য হলো? ধরো আমরা হার হচ্ছে 3%, মানে 3/100, আমরা এখানে বসাবো 3, আর এই 100 এখানে ভাগ আছে বলে এখানে চলে যাবে। আজ সুদ কষা টাইপ 3 থেকে শুরু হয়েছে। টাইপ 3-র 18 নম্বর অঙ্কে বলতেছে শতকরা বার্ষিক কত টাকা হার সুদে 750 টাকার 2 বছরের সুদ 2110 টাকা। তাহলে এখানে আমার আসল হচ্ছে 750, সময় হচ্ছে 2, হার চেয়েছে, হার সমান সমান সুদ হচ্ছে 210 গুণ 100। হার বের করতে হবে। হার বের করতে গেলে হার সমান সমান 210 গুণ 100, হারের সাথে যা থাকবে এই বেশি নিয়ে চলে আসবো, 750 গুণ 2। তাহলে এখানে হচ্ছে 0 0 কেটে দিলাম, 5 দিয়ে কাটি, 5 দুগুণি 10, 5 15 75। এবার 3 কাটি, 3 7 21, 0, এরকম 5 0 0 কেটে দিলাম, 5 14 70 সমান সমান 14% সুদের হার, সুদের হার 14%। এবার বলেছে 19 নম্বর অঙ্কে 425 টাকার 4 বছরের সুদ 85 টাকা হলে সুদের হার কত? তার আসল 425 গুণ 4 গুণ এই হার চেয়েছে, হার সমান সমান সুদ 85 গুণ 100। তাহলে এখানে হার সমান সমান 85 গুণ 100 ডিভাইডেড 425 গুণ 4। 25 দিয়ে কাটি, 25 দিয়ে কাটলে হচ্ছে 4, আর এখানে হবে না, তাহলে 100-র ভিতরে যদি 4 বার যায় 25, তাহলে 400-র মধ্যে যাবে 16 বার, 4 হচ্ছে 16 আর 1 17, কেটে দিলাম, 5 7 35, 5 একে 5 আর 3, এটা তাহলে অ্যান্সার হচ্ছে 5%। অ্যান্সার 5%। এবার আসি 20 নম্বর অঙ্কে। সুলেমান সাহেব 15,000 টাকা ব্যাংকে জমা করে বছরে সুদ বাবদ 1275 টাকা আয় করেন, সুদের হার কত? এখানে আসল হচ্ছে 15,000 টাকা, সময় হচ্ছে 1 বছর, হার চেয়েছে সমান সমান সুদ 1275 গুণ 100। তাহলে এখানে হার সমান সমান 1275 গুণ 100 ডিভাইডেড 15,000। তাহলে 0 0 0 0, 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটলে 30, আর এখানে যেমন 5 দুগুনি 10, হাতে 2, 5 পাঁচা 25, হ্যাঁ আর 2, 5 পাঁচা 25। তাহলে এটা হলো। এবার আবার 5 দিয়ে কাটি, 5 ছক 30, 5 পাঁচা 25, 5 একে 5, তাহলে আমার হচ্ছে 51/6। তাহলে এই 51-র ভাগ করলে হবে 6টা 48, 3, যায় না বলে দশমিক ধরে 0, 5টা 5 30, তাহলে 8.85%, 8.85%।
8.5%, সরি 85 না, 8.5%। 21 নম্বর অঙ্কে বলছে শতকরা বার্ষিক কত হার মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা 273 টাকা। আচ্ছা, আসল হচ্ছে 650, সময় হচ্ছে 6, হার চেয়েছে, এখানে মুনাফা 273 গুণ 100। তাহলে আমার এখানে হার সমান সমান 273 গুণ 100 ডিভাইডেড 650 গুণ 6, 0 0, 5 দিয়ে কাটলে হচ্ছে 2, 5 তেরো 65, আর এর মধ্যে আছে 5 দুকোন 13 দুকোনি 26, 13কে 13, 2 দিয়ে কাটলে হচ্ছে 3, 3 দিয়ে 21টা কাটলে 7, সমান সমান 7% অ্যান্সার, 7% অ্যান্সার। এবার হচ্ছে ব্যাংকে 22 নম্বর অঙ্কে ব্যাংকে 8,500 টাকা রেখে 4 বছর পরে সুদে আসলে 11,250 টাকা পেলে বার্ষিক সরল সুদের হার কত? এখানে 11,220 টাকা সুদ আর আসল মিলিয়ে আসল হচ্ছে 8,500, তাহলে আমার সুদ হচ্ছে 2,720 টাকা, আসল 8,050। তাহলে এখানে আসল হচ্ছে 8,500 গুণ সময় 4, হার চেয়েছে সুদ 2,720 গুণ 100, 2,720 গুণ 100। তাহলে এখানে হার সমান সমান 2,720 গুণ 100 ডিভাইডেড 8,050 500 গুণ 4, 0 0 0 0 কেটে দিলাম, 4 দিয়ে কাটি, 4 ছক 24, 4 ছক 24, 27টা 24 বাই 3, 4 3 আছে 4টা 32 আর 0, আর এখানে 8 5 8 40 0, 18 64 আর 4 68, 8 সমান সমান অ্যান্সার হবে 8%, অ্যান্সার হবে 8%।
23 নম্বর অঙ্কে বার্ষিক শতকরা কত হার সুদে 450 টাকা 3 বছরের সুদে আসলে 476 টাকা হবে? তাহলে এখানে সুদ আর আসল মিলেছে 476, আসল হচ্ছে 425, তাহলে হচ্ছে 1 5, সুদ হচ্ছে 51 টাকা। তাহলে আসল 425, সময় 3, হার চেয়েছে সমান সমান সুদ হচ্ছে 51, এই 51 টাকা গুণ সূত্রের 100। তাহলে এখানে হার সমান সমান 51 গুণ 100 ডিভাইডেড 425 গুণ 3, 3 ধরে কাটলে 3 17 51। এবার 25 দিয়ে কাটি, 4 25 100, 100-র মধ্যে 4 বার যায়, তাহলে 400-র মধ্যে 4 4 16, আর 1 আর 25 মধ্যে একবার 16 1 17, 17 17 কেটে গেল, থাকলো 4%। অ্যান্সার 4%। 24 নম্বর অঙ্কে বলতেছে 600 টাকা 6 বছরের সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত? আসল হচ্ছে 600, সময় হচ্ছে 6, এই হার চাইছে, সমান সমান সুদ 180 গুণ 100। এখানে হার সমান সমান 180 গুণ 100, আর এইগুলো নিয়ে চলে আসলে হচ্ছে 600 গুণ 6, 0 0 0 0, 6 দিয়ে কাটলে হচ্ছে 30, আর এই 6 দিয়ে কাটলে হচ্ছে 5, সমান সমান 5% উত্তর। কত উত্তর? 5%। তাহলে 25 নম্বর অঙ্কে বলতেছে আবু ব্যাংকে 9,000 টাকা রেখে 2 বছরে 1800 টাকা সুদ পেলে বার্ষিক সুদের হার কত? তাহলে এখানে আসল হচ্ছে 9,000, সময় 2 বছর, এই হার বের করব, সুদ হচ্ছে 1800 টাকা গুণ সূত্রের 100। তাহলে এখানে হার সমান সমান 1800 গুণ 100 ভাগ 9,000 2। আচ্ছা, এখানে 0 0 0 0 কেটে দিলাম, এখানে এই 0 কেটে দিলাম। আচ্ছা, এখানে ধরে কাটলে হচ্ছে 9, 9 9 কেটে দিলাম, থাকে 10%। তাহলে অ্যান্সার 10%।
26 নম্বর অঙ্কে বলতেছে শতকরা বার্ষিক কত হার সুদে 700 টাকার 5 বছরের সুদ 105 টাকা হবে, হার চেয়েছে। তাহলে আসল 700, সময় 5, হার বের করতে হবে, সুদ 105 গুণ 100, তাহলে হার সমান সমান 105 গুণ 100 ডিভাইডেড 700 গুণ 5, 0 0 0 0, আর 5 দিয়ে কাটলে 5 গুণ 10 21, 7 দিয়ে কাটলে হচ্ছে 3, তাহলে অ্যান্সার হচ্ছে 3% হারের হার। সরল হার সুদে 560 টাকার 3 বছরের সুদ 84 টাকা হলে সুদের হার কত? 27 নম্বরকে, তাহলে হচ্ছে 560 গুণ বছর 3, হার সমান সমান 84 গুণ 100, হার সমান সমান 84 গুণ 100 ডিভাইডেড 560 গুণ 3। আচ্ছা, 0 0, 28 দুকোনে 28 দুকোনে 56, 3 28 84, 3 3 কেটে দিলাম, এটা কেটে হচ্ছে 5, সমান সমান 5% অ্যান্সার। 2 দিয়ে 10 কাটলে 5 হয়, তাহলে 5% অ্যান্সার। 28 নম্বর অঙ্কে বলতেছে শতকরা বার্ষিক কত হার সুদে 450 টাকার 12 বছরের সুদ 162 টাকা হবে। তাহলে আসল 450, সময় 12, হার সুদ হচ্ছে 162 গুণ 100, হার সমান সমান 162 গুণ 100 ডিভাইডেড 450 গুণ 12, 0 0, 5 দিয়ে কাটলে 5 গুণি 10, 5 নং 45, 2 দিয়ে কাটলে হচ্ছে 6, 6-এর মধ্যে 6 দুগুণি 12, আর 12, 16-তে 12 বাদ দিলে 4, আর 2 দিয়ে 42, 6 সাতা 42, 9 দিয়ে কাটলে হচ্ছে 3, 3 নং 27, সমান সমান 3%, মূলের হার 3%। এর সাথে টাইপ 3 শেষ হয়ে গেল। এই একই সূত্র দিয়ে আসল নির্ণয় করা যাবে, শূন্য নির্ণয়, সময় নির্ণয় করা যাবে, হার নির্ণয় করা যাবে, সুদ নির্ণয় করা যাবে, চারটে জিনিস নির্ণয় করা যাবে। তাহলে অঙ্ক পরবর্তী যে কোনো এক টাইপ নিয়ে আসবো। কারোর কোনো সমস্যা হলে বা কোনো যোগাযোগের প্রয়োজন হলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে, 01620839945। আর YouTube channel, Facebook page FARID Farid sir job SPCIL। মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বই আর আমার ভিডিও যে সুদকষা অঙ্ক শুরু করলে ভিডিও 1 থেকে শুরু করতে হবে, তাহলে 1 2 3 এভাবে শুরু করবো। আর ভিডিও এবং বই যদি সামনে থাকে তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আজকের মতো এই মতো দেখার জন্য ধন্যবাদ।